বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গ্রাম থেকে ফিরে এসে নিজের চেয়ারে মোহনা বাসুকে দেখে চমকে ওঠে ইন্দিরা। মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে গেলে ইন্দিরার বিরুদ্ধে রুখে দাঁড়ালো অনন্যা। অনন্যা আগে থেকেই কিন্তু সব প্ল্যান করে রেখেছিল, তাই তো ইন্দিরা যে ফিরে আসবে না সেটা কিন্তু ধরেই নিয়েছিল অনন্যা। কেননা গ্রামের প্রভাবশালী ব্যবসায়ী ও প্রমোটর ইন্দিরাকে শেষ করে দিবে এটা নিশ্চিত মনে করেই ফিউচার ড্রিমস স্কুলের দায়িত্ব আপাতত মোহনাকে দিয়েছে, যাতে করে পর্যায়ক্রমে সকল শিক্ষার্থীকে স্কাইলাইনে ভর্তি করিয়ে নিতে পারে। তারপর এখানে স্কুলের পরিবর্তে নাইট ক্লাব ও ব্যবসা প্রতিষ্ঠান হবে। আর ইন্দিরা যখন গ্রাম থেকে জরুরি কাজে স্কুলে ফিরে আসে তখন নিজের চেয়ারে মোহনাকে দেখে অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে মোহনাকে টেনে হেঁচড়ে বের করে দিতে গেলে অনন্যা এসে ইন্দিরাকে বলে, তোমার সাহস হয় কি করে মোহনার সাথে এমন আচরণ করার? ইন্দিরা হতাশ হয়ে যায়। তাহলে কি এবার স্কুল থেকে ইন্দিরাকে বের করে দিবে অনন্যা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।